সময় পাবি, মা ডাকার সময় পাবি না।
আলাদা হলো এই মাদক কি
এই সাপটা এক দেশের গালি এক দেশের বুলি।
এ মারিবি করে দৌড়াদৌড়ি করিস কেন?
দিল না পানি, একটু পানি দিল না। দেখলাম মনে একটু সন্দেহ লাগলো, একটু পরীক্ষা করে দেখলাম আল্লাহর রহমতে ভালো জিনিস আছে। এখানে যেটা আছে এটা ক্ষতি হবে না। কিন্তু গুইসাপ আর বেজিটারে কেউ মারিস না, কেননা বেজি আর গুইসাপ থাকা ভালো। গুইসাপে সাপের ডিম খায়, বেজিতে সাপ মারে। আপনাদের এই কানের দিকে একটা আছে কালা ডারাই সাপ, কিন্তু ওটা কারো ক্ষতি করে না, ওটা মাঝে মাঝে বাইর হয়। মনে একটু সন্দেহ লাগলো, একটু করে দিয়ে দেখলাম আল্লাহর রহমতে ভালো জিনিস আছে, ক্ষতি হবে না। একটু পরীক্ষা করে দেখলাম। আমরা বাবা সাপ ধরে ধরে এগুলা বিক্রি করি, হাজার হাজার টাকা সাপের দাম। সাপ দিয়ে অনেক রকমের জিনিস হয়। এখানে যেটা আছে এটা ক্ষতি সুযোগ পাইলে আমাদেরও ছাড়ে না। বাক্সার ভিতরেই দেখবেন, কেননা সাপ বাপেরও না চাচারও না, সুযোগ যারে পাবে তারই খাবে। জোর করে সাপটারে কষ্ট করে ধরে বাক্সায় আটকাই, আবার সুযোগ পেলে আমাদেরও ছাড়ে না।
হ্যাঁ এই দেখ।
এই যে দেখ। আর আপনাদের গ্রাম ভাই একটু বন্ধ কর না দাদা, দেখিয়ে দিলাম, এখন আমি চলে যাবো গা। তোর মাথাটার একটু দেখা, কি সাপ বলেন এটার আপনারা?
দাঁড়াই। না না, আলাদা আলাদা আলাদা
এটা বলে ডারাই সাপ। এই এইদিকে নাম।
আলাদা না গোমা
এটা যদি কামড় দেয় বাপ ডাকার সময় পাবি, মা ডাকার সময় পাবি না।
আলাদা হলো এই মাদক কি
এই সাপটা এক দেশের গালি এক দেশের বুলি। সাপের নাম কখনো সাপে রাখে না, সাপের নাম মানুষে রাখে।
হ্যাঁ,
এই সাপটা আমাদের ঢাকা ডিস্ট্রিক্টে বলা হয় গক্ষুর, আপনাদের এলাকায় বলা হয় গুমা, কেউ বলে কি সাপ যে আল্লাহ জানে, কিন্তু এইটা আমাদের ঢাকা ডিস্ট্রিক্টে বলা হয় গক্ষুর।
এটা বোমা আলাদা না।
রাখ, কামড় দিলে ক জন্মের মতন কব্বর খুর, রক্ত খায় না মাংস খায় না, ঠুকুর দিলে লাখ টাকার জীবন খায়। আপনাদের এই গ্রামে একটা কথা বলে, আচ্ছা সাপে কি গরুর দুধ খায় না? কি করিস না, প্যাঁচ মারিস না। আপনাদের ব্যবহারটা ভালো পাইছি, সাপটা দেখাইলাম, ব্যবহারে যার যার নিজের পরিচয়। আপনাদের ছোট ছোট বাচ্চাদের মানা করে দিই যেমন কেউ গাছে না ওঠে। কথাটা বলতাম না, একটা সাপ আমি ধরছি, একটা দশ বছরের বাচ্চারা সাপে কামড় দিয়ে মারছে, আমি ভালো করতে পারি নাই। সাপটা ধরে নিয়েছি, সাপটা ছিল তেঁতুল গাছে। তেঁতুল গাছে ঘুঘুতি বাসা করছে, ছেলেটা ঘুঘুর বাসায় গেছে ঘুঘু আনার জন্য। আর যে বাসার ভিতরে হাত চালিয়ে দিয়েছে, আর ওই সাপটা ঘুঘু ভেবে ছেলের আঙ্গুলটা গিলে ফেলাইছে।
যেই শক্তে টান দিয়েছে সাপটা বাসা থেকে বাইরে হয়ে ছেলের গলায় পেঁচ মারছে। ছেলেটা সাপটা দেখে গাছে থেকে নামতে যেয়ে পড়ে ওয়ালে বাড়ি খেয়ে কলজায় আঘাত পেয়ে ছেলেটা মারা গেছে। সাপটা আমি ধরে নিয়ে আইছি, কিন্তু আপনাদের এই গ্রামের ভিতরে যদি খেলার কথা না কইস খোদার কসম, তাহলে তোদের আমি ওই আগে এসে দেখ নাগিনের সাপিনি দিতে হবে মন।
কেন করে আর মানুষ দেখি।
তোর চেহারাটারে দেখা, সবাই মুসলমান না এখানে?
হ্যাঁ।
আমি একটা মুসলমানের সন্তান, সবাই একটা বার মুখে বলুন তো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কেউ রাগ করলেন?
না।
আচ্ছা, বিসমিল্লাহর বরকত নাই?
আছে।
আসসালাতু মিফতাহু জান্নাত, নামাজ হইছে বেহেশতের চাবি। আবার নামাজ পড়লেই জান্নাত পাওয়া যাবে না যদি তোর ইমান ঠিক না থাকে, নিয়ত ঠিক না থাকে। নামাজ পড়লাম, বাইরে এসে পরের ক্ষতি করলাম, ওই নামাজের দাম নাই, ওটা দেখানি নামাজ। আয় নাম, ক্ষতি করিস না, এইদিকে নাম, তোর নিচে আমি করি রাখছি, ক্ষতি করতে পারবি না। সবাই বলেন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে গাছটার নাম বলবো, রাগ করবেন?
না।
ওই যে অনেকে পাঙাশ মাছ মাগুর মাছ আনে, আনে না? ও একটা গাছের পাতা দিয়ে ডলা দিলে পরিষ্কার হয়। কি গাছ বলেন আপনারা? ঠিক কথা কইছে, খুকসা গাছ নাই এলাকায়?
আছে।
আচ্ছা, কুকুর বিলাইতে খুকসা গাছ কি খায় না?
হ্যাঁ।
অনেকে দেখছে, অনেকে দেখি না, ইন্টারনেট সার্চ করে দেখেন। এই কুকুরের কি সর্দি কাশি হয় না?
হ্যাঁ।
বিলার কি সর্দি কাশ হয় না?
হয়।
এমবিবিএস ডাক্তারখানা যায় তারা, বড় বড় ফার্মেসিতে যায় তারা, আপনার বাড়ির পিছনে যায় জুংলায়, যে গাছের পাতা খায়।
না। না।
আপনার মোবাইল এখন তো নেট বন্ধ, আপনি এখনই নেট চালু করবেন, এখনই দেখবেন কুকুরে ছাগলে বিলাইতে গরুতে ওই গাছের পাতা খায়। এই নাগরাজ, তোর মাথা দেখা না।
খায় তো গরু।
এলাকার ভিতরে কি খুকসা গাছ নাই?
আছে।
আজকে আমার কথা মাথায় রাখিস না, পায়ের তলে রাখ। আই আমি সাপুরিয়ার ছেলে, আইসি গ্রামে, জীবনে নাও আসতে পারি, কেননা কুল্ল নাফসিল জায়গাতুল মউত, মৃত্যু সবার জন্য, জন্ম নিলি তার মৃত্যু আছে। আমি যেখান থেকে আপনার ওই রাস্তা উঠবো আমার কোনো গ্যারান্টি নাই। এই নাগিন একটু দেখা দে। আচ্ছা, মিশে কথা বলবেন না, এটা গাছে থাকে না? কথা কয় না কেন, থাকে না? এই যে দেখ কিভাবে কামড়ায়। আয় তুই কিভাবে স্কুলের বাচ্চাটারে কামড় দিসলি বেইমান, ওই করির ভিতরে একটা প্যাঁচ মারবে, এই জায়গায় দেখাবে। আচ্ছা, আপনাদের গ্রামে কি খুকসা গাছ নাই?
আছে।
আরেকটা গাছের নাম বলি দেখেন আছে নাকি? গাছটার নাম হচ্ছে মেহেন্দি গাছ।
আছে।
নাই এলাকায়?
আছে।
আমার কথা না, এটা ইমাম সাহেবের কথা। ওই বিশ্বাস হয় না, গাছটা কোরআনে লেখা আছে আবু হায়াত, ওটা আমার নবী ব্যবহার করছিল, করি নাই? পাথরের ভিতরে পাথর সেইছে, এই গাছ সেইছে, দাড়িতে লাগাইছিল, হজ করতে গেছিল মেরাজে, তার নাম বলা হয় মেহেন্দি। এই দুইটা গাছ একখানে করে গাছ দুইটা তোর বাচ্চার গলায় দিবি। ওই অনেক বাচ্চা আছে এরকম সাপ দেখলে ভয় করে, অনেকে ভয় করে, অনেকে লেখাপড়া করে স্মরণ শক্তি কম, অনেকের বাচ্চা বিছনা পেশাব করে, অনেকের দাঁতে দাঁত কাটে, কাটে না?
কোরআনের উপরে কি কিছু আছে? কোরআনের আয়াতুল কুরসি সূরা কয়ে বুকে তিনটা ফু দিয়ে গাছটা গলায় বেঁধে দিস. আল্লাহ তোর বাচ্চাকে ভালো রাখে, আমাকে দোয়া করিস। কেননা আমার মা বলছে মানুষের দোয়ায় মানুষ বড় হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়। এই যে দেখে যা, নাম ক্ষতি করিস না, এইদিকে দেখা। এই যে আচ্ছা, এটা কি গাছে থাকে না? বাসে বাসে থাকে না? এই যে দেখ, অনেকে কয় সাপুরিয়া সাপ ধরে সাপের দাঁত ভাঙে। এই যে দেখে যা দাঁত, নাকি একটু দেখা, তোর দাঁতটা দেখা। তাহলে সবাই আরেকটা বার মুখে বলেন তো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই সাপের কি বিষ নাই?
আছে।
এই যে প্রমাণ দেখে যা, শিঙি মাছ ছোট হইলে কি হবে, বিষ কি নাই?
আছে।
তাহলে প্রমাণ দেখ, দাঁত আছে, এই যে দেখে যা। না গাছটার নাম কোনে রাগ করলেন?
না না।
আপনাদের ওই ওই মাঝিপাড়ার ওইখানে একটা মুসলমান পাড়া আছে, একটা মহিলা আছে, ওই মহিলাটা হজ করতে গেছিল।
হুম।
আপনারা জানেন কি না আমি জানি না। এই যে দেখে যা, ওই মহিলাটা হজ করতে গেছিল, তারা দুইশো তিন, এক একশো তিন মারা গেছে, স্বামীটাও মারা গেছে। এখন খালি ওই মহিলাটা আছে, তার দুই ছেলে এক মেয়ে। সত্য না চাচা? ওই পাড়া যখন আমি সাপটা ধরছি, একটা লোক এসে থাবা দিয়ে আমার হাত ধরছে। তা আমি মনে মনে চিন্তা করলাম, মনে আমার ভাষায় ভুল হইছে, আমার উপরে মনে রাগ করবে। কয় বাবা তোর উপরে আমি রাগ করব না, আমাদের গ্রামে জীবনে অনেক সাপুরি আসে, তাবিজ বেচে, মাদুলি বেচে, আর খালি পালিয়ে যায়। তুই তো তাবিজ মাদুলি কিছুই বেচলি না, তোর আমার পছন্দ লাগছে। আমার গ্রামে যে গাছ দুইটার নাম করলি, আমি এখনই গাছ দুইটা জুংলা থেকে টান দিয়ে তুলে এখনই কোমরে বানবো। আমি হজ করতে গেছিলাম বাবা, আমার ব্যথা আছে, আমার যদি এই ব্যথা ভালো হয় আমি দোয়া করব। কয় বাবা গাছটা যে আছে, গাছটা তোলার তো নিয়ম আছে। আচ্ছা মিছা কথা বলবেন না, গাছ তোলা কি নিয়ম নাই?
আছে।
উজু ছাড়া কখনো কি নামাজ হয়?
না।
জীবনও হবে না।
না।
এই দেখে যা, নিয়ম ছাড়া কখনো গাছ উঠানো যায় না। ওই চাষি আমাকে বলে, সাপুরিয়া তোরা যে সাপ আছে, তোরা মানুষের বাড়ি বাড়ি ঢুকে সাপ ধরিস, মানুষের জুংলায় জুংলায় সাপ ধরিস, তোদের কাছে কি গাছ নাই? আচ্ছা মিছা কথা বলবেন না, আমরা যে সাপ ধরি, আমরা সাপ নিয়ে যে ঘাড়ে করে ঘুরে বেড়াই, আচ্ছা আমাদের কাছে কি গাছ থাকে না?
থাকে।
আপনাদের না লাগুক আমার লাগে।